খুবই কষ্টের সাথে ভারাক্রান্ত মনে জানাচ্ছি যে আজকে আমাদের মুসলমান ভাই বোনেরা অকাতরে জীবন দিচ্ছে, শহীদ হচ্ছে বেপরোয়াভাবে। ইহুদি খ্রিস্টান এদের মদদে আজকে আমাদের দেখেন মুসলমান ভাইরা, লাখে লাখে মুসলমান ভাইরা কিন্তু মারা যাচ্ছে, হাজার হাজার কিন্তু মুসলমান ভাইরা কিন্তু মারা যাচ্ছে। এটা মুসলিম উম্মাকে একটা সয়লাব করার একটা প্রচেষ্টা, আর কিছু না, ঠিক আছে? এই
মানে আমরা আজকে যেমন আসছি সোহরাওয়ার্দী উদ্যানে, তো আমাদের যদি বলা হয় যে আমাদের যদি সুযোগ দেওয়া হয় যে যুদ্ধ করার জন্য আমরা ফিলিস্তিনে যাব ইসরায়েলের বিপক্ষে, তাহলে আমরা কি প্রস্তুত?
তার আগে একটা বিশেষ কাজ করতে হবে, সেটা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী তাদের দায়িত্ব আছে যে আমার প্রত্যেকটা দেশে, আমরা ইসরায়েলের কথাই বলি, যারা ইহুদি, যারা আমাদের নির্যাতন করে, তাদের কিন্তু দেখবেন স্কুল থেকেই বোধহয় ওদের সেনাবাহিনীর প্রশিক্ষণ কিন্তু বাধ্যতামূলক। তো আমি গভর্নমেন্টকে, সরকারকে বিশেষভাবে জানাবো যে আমাদের স্কুল বা কলেজ লেভেল থেকে এই মিলিটারি প্রশিক্ষণটা কিন্তু বাধ্যতামূলক করা দরকার। কারণ আমরা যদি প্রশিক্ষণ প্রাপ্ত না হই তাহলে আমরা কিভাবে যুদ্ধ করব। এবং পাশাপাশি আমাদের ওই ধরনের ইকুইপড হয়ে সেই ধরনের প্রশিক্ষণ হয়ে আমাদের আসলে তাদের পক্ষে যুদ্ধ করা উচিত। উচিত মানে কি, এটা ফরজ হয়ে গেছে জিহাদে যাওয়াটা। এখন এই মুহূর্তে আপনি দেখেন, আজকে দেখেন কি অবস্থা, এটা কি অবস্থা, এটা কি মনে হচ্ছে, আপনি কি বলেন? এটার ভবিষ্যৎ অবস্থা ভালো না। এটা হচ্ছে জিহাদে যাওয়ার পূর্ব লক্ষণ। হয়তো আজকে এটা দেখতে পাচ্ছেন, আগামী 10 বছর পর দেখবেন যে চলে গেছে জিহাদের জন্য। এখন যাচ্ছে অনেক বাঙালি, দেখবেন যে নামে বেনামে অনেক বাঙালিকে জিহাদ করার জন্য চলে যাচ্ছে, আমরা হয়তো জানি না। এটা সরকারিভাবে কিন্তু এটি করা উচিত, ঘোষণা দেওয়া উচিত।
ঠিক আছে।
ধন্যবাদ।